লিখবো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার ওয়ান দেখো স্কোয়ার আছে একটা ব্রাকেট দিলাম তারপরে সাইন তারপরে এক্স এক্স দিলাম ব্র্যাকেট ক্লোজ এই যে সাইন স্কোয়ার ওয়ান মাইনাস সাইন দিলাম আমরা এখানে লিখে দেব লিখে তাহলে আমরা কি দেখো আগে একটা ব্র্যাকেট দিব যেহেতু আছে তাহলে লিখলাম এরপরে আমরা এর স্তরে এর মান তো আমরা আগে পেয়েছি যেটা অ্যান্সারে সেভ করা আছে অ্যান্সারে দিব তারপরে ব্রাকেট ক্লোজ এবার ব্রাকেট ক্লোজ করে যে স্কোয়ারটা দিবে যেহেতু স্কোয়ার আছে সুতরাং আমরা শুধু ইকুয়াল প্রেস করব করলে দেখবা যে আমার আসে কি নাইন বাই ষোলো আসে এই টুকের মান কিন্তু আমার রুট আছে তাহলে রুটটা ভারত অ্যান্সার দিব তাহলে কত আসবে থ্রি বাই ফোর কত সহজে আমরা অঙ্ক এমসিকিউ সমাধান করতে পারি এরপরে দেখো এই অঙ্কটা একই রকম এই অঙ্কটা একই রকম নিজে নিজে প্র্যাকটিস করো